Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাবুও ঘুম থেকে উঠে পড়েছে, মামামও উঠে গেছে। তো বিছানাপত্র সব কিছু তোলা হয়ে গেছে। বাবু আজকে ছাদটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছে বলে আজকে ঘর বারান্দা ঝাড় দেওয়ার পরেই মোছামুছি করে নিলাম। আর চারিদিকটা দেখো আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে। সকালবেলার দিকের আবহাওয়াটা বেশ ভালোই ছিল। মুষলধারায় বৃষ্টি নামার আগের মুহূর্তে আকাশটা যেমন অন্ধকার হয়ে আসে, কালো মেঘে ঢাকা পড়ে যায়, এখন ঠিক আস্তে আস্তে ওরকমটা হয়ে আসছে, মেঘ ঘনিয়ে আসছে আকাশে। যাই হোক, আমার একটা শান্তি, সকাল সকাল ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে একটা বড় কাজ সামলে নিলাম। আর গতকাল রাত্রিবেলাতে আলু পরোটা বানিয়েছিলাম। আলু পরোটা যা ছিল আর মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, আর একটু স্যালাড কেটে নিয়েছি। মাম্মাম আজকে আলু পরোটা খেয়েই চলে যাবে, তো আজকে ওর পরীক্ষা আছে, ও 9টা নাগাদ বেরোবে। সকাল 9টার পর থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ লোডশেডিং তো ছিলই, ইনভার্টারটা হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল। এই 5-10 মিনিট হলো ইনভার্টারটা আবার চালু হয়েছে। ফিউজ একটা খারাপ হয়ে গিয়েছিল, আমার কাছে ফিউজ ছিল, তো ইলেকট্রিশিয়ান এসে সেই ফিউজটাই চেঞ্জ করে দেওয়ার পরে আবার আলো জ্বলছে। হঠাৎ করে জানি না সকাল থেকেই আজকে ইনভার্টারটা ওভারলোড দেখাচ্ছিল, যেই কারেন্টটা চলে যাচ্ছিল। দুবার তিনবার করে কারেন্ট গেছে, দুবার তিনবারই ওরকমভাবে ইনভার্টারটা ওভারলোড হয়ে বন্ধ হয়ে যাচ্ছিল। বাবু তারাপীঠে গেছিলো, ওখান থেকে শান্তিনিকেতন ঘুরে এসেছে। তো মামামের জন্য কয়েকটা কটনের গেঞ্জি নিয়ে এসেছে, সামনেই গরম আসছে, ঘরে পরার জন্য। পিওর কটনের গেঞ্জিগুলোর কোয়ালিটি ভীষণ ভালো। 5টা মতো গেঞ্জি নিয়ে এসেছে, লাল, দুটো কালো, একটা নীল আর একটা সাদা। আর দুটো প্যান্ট নিয়ে এসছে। প্যান্টের কাপড়গুলোতে বেশ সুন্দর সুতোর কাজ করা, দেখে তো আমার ভীষণ পছন্দ হয়েছে। প্যান্ট দুটোর রঙও খুব সুন্দর, একটা বেবি পিঙ্ক কালার, একটা সাদা রঙের। তো প্যান্টের ভিতরের কাজটা এতটাই সুন্দর, ডাবল লেয়ার আছে প্যান্টটা, ভিতরে আরেকটা কটনের কাপড় দিয়ে আটকানো রয়েছে। তো কাজটা এতটাই সুন্দর, পায়ের ওখানটাতে কাজটা পরলে পরে দেখতে ভীষণ ভালো লাগবে। তো আমি হাত ঢুকিয়ে তোমাদেরকে কাজটা একটুখানি দেখাবার চেষ্টা করলাম।
লাইট নিভালে ঘরের কি অবস্থা হয় দেখতে পাচ্ছ তো? এতক্ষণ এই ঘন্টা দুয়েক এরকম অন্ধকারের মধ্যেই ঘুরে বেড়াচ্ছিলাম। সকালবেলার দিকটাতে বেশ সুন্দর ছিল, হঠাৎ করেই আকাশটার এই অবস্থা হলো। আর চারিদিকে এই যে এরকম কালো কাচের জানলা, তো ভিতর দিকটাতে যেন মনে হয় আরও বেশি এরকম অন্ধকার লাগে, মানে বৃষ্টি নামার ঠিক আগের পরিস্থিতিটাই এখন হয়ে এসেছে। তো ওয়াশিং মেশিনটা তো সকাল সকালই চালিয়ে দিয়েছিলাম, কারণ বাবু এসেছে, ওর জামা কাপড় কিছু ছিল। আর আমার তো জানোই প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিনই কাচাকাচি হয়, কারণ জল কাচার তো কোনো রকম কোনো ব্যাপার আমার ঘরে নেই, তো সবটা তো জমতেই থাকে, তো একদিন অন্তর অন্তরই তো কাচতে হয়। এখন রান্নাঘরে চলে এসেছি, দুপুরের কিছু রান্নাবান্না করব। আজকে এমনিতেও বৃহস্পতিবার নিরামিষ খাওয়ার ইচ্ছা আছে, তবে আমরা বৃহস্পতিবারে পেঁয়াজ রসুনটা খেয়েই থাকি, মাছ মাংস ডিমটা চেষ্টা করি অ্যাভয়েড করতে। প্রত্যেকটা বৃহস্পতিবারেই যে নিয়ম মেনে নিরামিষ খাওয়া হয় এরকম কোনো ব্যাপার আমার ঘরে নেই, তবে নিরামিষ যদি কোনোদিনও খেতে হয় সেই দিনটা আমরা বৃহস্পতিবার বলেই বেছে নিয়ে থাকি। তো মাম্মাম সকালবেলাতে আলু পরোটা খেয়ে গেছে, আর চারটে লুচি করে দিয়েছিলাম, কোনো সেরকম তরকারি বানানো ছিল না। ঘরে দুটো মিষ্টি ছিল, সেই মিষ্টি দিয়ে চারটে লুচি দিয়ে ওকে টিফিনে দিয়ে দিয়েছি। এমনিতে তো পরীক্ষা আছেই, তারপরে ও ক্লাস করে তারপরে বাড়িতে ফিরবে, সেই জন্য আসতে একটুখানি দেরিই হবে। আর দুপুরের ভাত তরকারি যা বানাই ও একেবারে কলেজ থেকে এসেই খাওয়া দাওয়া করবে। তো সিঙ্কের পাশে যেটুকুনি যা বাসন ছিল মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। বাসন বলতে চাকি বেলনিটা রয়েছে আর একটা ছোট প্লেট রয়ে গিয়েছিল, কারণ সকালে জলখাবারের বাসনপত্র যা ছিল সব তো ডিশওয়াশারে নিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু এই প্লেটটা কিভাবে রয়ে গিয়েছিল বুঝতে পারছিলাম না। চাকি বেলনি তো অন্যদিনকে ধুয়ে তো ছাদে ওখানে শুকোতে দিয়ে দিই, কিন্তু আজকে দেখো আকাশের যা অবস্থা, এখানে কোনো কিছুই করার উপায় নেই, সেই জন্য রান্নাঘরেই কাপড় পেতে ওখানে শুকোতে দিয়ে দিলাম। তো এই মুহূর্তে বেশ জোরেই বৃষ্টি পড়ছে, সেই জন্য জানলা টালনাগুলো সমস্ত কিছু বন্ধ করে দিলাম। আরও যেন চারিদিকটা বেশি অন্ধকার হয়ে এসছে। রান্নাঘরের এই জানলা দিয়ে জলের ছিটা আসছিল, সেই জন্য এই জানলাটাও বন্ধ করে দিলাম। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে গিয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তপতি বিশ্বাস দিদিভাই, তুমি গত ব্লগে আমাকে সুন্দর একটা কমেন্ট করেছিলে, আমার ভীষণ ভালো লেগেছিল। তোমার প্রত্যেকটা কমেন্টের মধ্যে থেকে একটা মাতৃত্বের স্নেহ ছড়িয়ে পড়ে আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার মেয়ের জন্য। তোমার যে আন্তরিক শুভকামনাটা আমি এই তোমার লেখার মধ্যে থেকে, তোমার কমেন্টের মধ্যে থেকে আমি অনুভব করতে পারি, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ বললেও খুব কম বলা হবে। কবিতার কথা ব্লগ থেকে দিদিভাই তুমি আমাকে কমেন্ট করেছিলে যে আমার এই ব্লগটা তোমার ভালো লেগেছে, মানে গত যে ব্লগটা পাবলিশ হয়েছিল, আর আমার কথা বলাটা তোমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো দিদিভাই। খোলা মন ব্লগ থেকে দিদিভাই আমাকে তুমি কমেন্ট করেছিলে যে আমার গলার আওয়াজটা তোমার খুব ভালো লেগেছে, আমার শুনে খুব ভালো লেগেছে, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বানাচ্ছিলাম ডাল আর আলু পোস্ত, পাঁপড় ভাজা করব, বেগুন ভাজা। আলু পোস্ত বা পোস্ত জাতীয় জিনিসটা যদি বৃহস্পতিবারে নিরামিষ খাই তাহলে চেষ্টা করি ওই দিনটাতেই বানাতে। অন্যদিন তো মাছ মাংস খাওয়া হয়, পোস্তটা সেভাবে খাওয়া হয় না, সেই জন্য পোস্ত খাওয়ার দিন হিসাবে আমি বৃহস্পতিবারটাই রেখেছি। আলু পোস্ত বানাতে গিয়ে আলুটা কাটতে গিয়ে নতুন আলু শক্ত ছিল, ছুরিটা জানি না কীভাবে লেগেছে, আঙুলের মাথাটা কেটে গেল হঠাৎ করেই। আর কাটটা ছোট হলে পরেও খুব ডিপভাবে কেটে গেছে, তো সেই জন্য একটু নিবাসাল পাউডার লাগিয়ে নিলাম। ব্যান্ডেড খুঁজলাম, ব্যান্ডেড ঘরে শেষ হয়ে গিয়েছে, আনা হয়নি। নিবাসাল পাউডারটা লাগিয়ে নিয়ে ভাবলাম একটুখানি অপেক্ষাই করে যাই, কারণ রক্তটা যাতে বন্ধ হয়ে যায়। আর আলুটা ওইভাবেই অর্ধেকটা কাটা রয়েছে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা বন্ধ করে দিয়েছি। ভাতের চালটা ভেজানো আছে। গতকালকে আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজার কড়াইটাই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওই কড়াইয়ের মধ্যেই পোস্ত মানে আলুটা ভেজে পোস্ত বানিয়ে নিলাম। এটা প্রায় 12:30 মতো বাজে সেই সময়টাতেই। এই মুহূর্তে বৃষ্টিটা একটু হালকা হয়েছে, তবে ক্রমাগত হয়েই চলেছে। আমাকে কোনো এক বন্ধু কমেন্ট করেছিল যে পনিরের একটা রেসিপি দেখাবার জন্য। আমার মনে আছে এখনও অবধি, কিন্তু সময় সুযোগ করে আর সেটা বানিয়ে উঠতে পারছি না। 1 জানুয়ারির দিনকে যেভাবে আমি পনিরটা বানিয়েছিলাম সেই পনিরের রেসিপিটাই দেখাবার জন্য আমার এই মুহূর্তে মনে পড়ছে না যে কোন ভ্লগ থেকে বা কী নামে আমার কাছে মেসেজটা এসছিলো। তবে তুমি যদি আমার ভ্লগ নিয়মিত দেখে থাকো তাহলে আজকে তুমি জানতে পারবে যে আমি কিন্তু তোমার কথাটা ভুলে যাইনি, আমার সবটাই মনে আছে। সময় সুযোগ করে আমি নিশ্চয়ই একদিন দেখাবো। রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের ওভেন, কাউন্টারটা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবারে স্নান করে তারপরে তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে দুপুরের খাবারের সময়।
তো এই মুহূর্তে বেলা 1:30 মতো বাজে। আজকে বাবু তাড়াতাড়ি চলে এসেছে, তো দুপুরের খাবারটা সার্ভ করে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি স্যালাডে, এখানে মুসুরির ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা আর সাথে রয়েছে পাঁপড় ভাজা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।